গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর জানো তো আমাদের পুজোও চলে এসছে। আর সকাল সকাল আমি তোমাদের দাদাভাই খাবে বলে রুটি ভাজা বেগুন ভাজা করেছি কাল, তার জন্য ও খেয়ে দিয়ে বাড়ি চলেছে। আর এই দেখো পুরো ঘেমে গেছি, উনুন ধার থেকে বেরিয়েছি। আর এই যে আমার এই রান্নাঘর, এই রান্নাঘরে আমি রান্না করি। আর দেখো তোমাদের দাদাভাই কি কি মাছ নিয়ে এসেছে। দেখো এই যে বমলা মাছটা নিয়ে এসেছে, আর আর হচ্ছে কই মাছগুলো আমার মেয়ে জাল দিয়ে ধরেছিল সেগুলো আছে। আর বাইরে ওয়েদারটা দেখো কত সুন্দর, পাখির ডাক। কত সুন্দর দেখেছো। সবাই পুজোতে ভালোভাবে কাটাবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই আজকের আমার ব্লগটা চালু করেছি, এই আমাদের সংসারের কাজ দিয়ে আমি ব্লগটা চালু করেছি। সবাই কেমন হয়েছে কমেন্টে জানাবে। সবাইকে টাটা, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ওই ছোট্ট বোনের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, দাদা দিদিদের সবাইকে ভালোবাসা রইল। যতটা পারবো আমি সবাইকে ভালোবাসা দেবো, আর তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, তাহলে তোমাদের ভালোবাসা আমি এগোতে পারবো। আর কিছু বললাম না, টাটা।